ঢাকার সদরঘাটের শ্যামবাজারের ঘাটে বরিশালগামী লঞ্চ এমভি বাঙালিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দুপুর 12টা 55 মিনিটে এই আগুনের সূত্রপাত হয় বলে জানায় ফায়ার সার্ভিস। প্রায় 50 মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে তারা।
এক বেটা মাইরা লাগবে না।
কি বন্ধু তুমি?
পানি কত?
পানি বেশি না, কেউ দিতে আপনাদের।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম জানায়, আগুন লাগার সময় লঞ্চে কোনো যাত্রী ছিল না।
কাছে এখন পর্যন্ত কোনো আহত বা নিহত হওয়ার কোনো সংবাদ আমরা পাইনি। তবে আগুন লাগার যে সম্ভাব্য কারণ আমরা মনে করতে পারি যে এখানে বৈদ্যুতিক গোলযোগের কারণে আগুন সূত্রপাত হতে পারে আর কি। তবে ক্ষয়ক্ষতির পরিমাণটা আমরা এখনো আইডেন্টিফাই করি নাই। এটা সম্পূর্ণ নির্বাপন করার পর আমাদের টিম এটা ইনভেস্টিগেশন করবে পুরোপুরিভাবে, তখনই আমরা আসলে বলতে পারবো যে ক্ষয়ক্ষতির পরিমাণ কীরকম ছিল আর কি। এই ছিল আমার কাছে এখন সংবাদ আর কি। এখানে আপনারা জানেন কেবিনের মধ্যে এসি থাকে, তারপরে তাদের বেড থাকে, তারপর চেয়ার থাকে, এই জাতীয় জিনিসগুলো মেনলি করেছে। না, এখানে কোনো লোক থাকছে না, ওনারা বলেছেন যে বন্ধ ছিল, যেহেতু বন্ধ ছিল হয়তো কোনো কারণে থাকছে না, যেহেতু এটা জেনারেটরের মাধ্যমে কন্টিনিউ চলে লঞ্চগুলো। তো ধারণা করছি আর কি, জাস্ট ধারণা করছে হয়তো বৈদ্যুতিক গোলযোগের কারণে আগুনটা লাগতে পারে আর কি।
মানুষ মারা যায় কেন?